হিন্দু ভাই বোনেরা থাকতে পারেন, যাদেরকে এইবার আমরা পাহারা দিয়ে তাদের পূজার ব্যবস্থা করে দিয়েছি। পূজা আমরা আল্লাহ ছাড়া কারো পূজা আমরা পছন্দ করি না। হিন্দু ভাইয়েরা যে মূর্তি পূজা করেন, ওনাদের কোনো কিতাবে তার পক্ষে কোনো রেফারেন্স নাই। যেমন মৃত্যুর পরে তারা যে লাশ পোড়ায়, এটার কোনো রেফারেন্স নাই, আন্দাজে এটা বানিয়ে নিয়েছে। কয় পাইলা কই, কয় বাপ দাদা করছে, আমরাও করতে আছি। তো বাপ দাদা যদি মূর্খ ছিল, তোমরাও তো মূর্খতার কাজই করছো। তোমাদের বাপটা আনতুম আবাকুম ফি দালালিন মুবিন। ইব্রাহিম আলাইহিস সালামকে ওনার ছেলে ইব্রাহিম আলাইহিস সালামের বাপকে বলছেন, ইদ ক্বালা ইব্রাহিম লিআবিহি আযার আতাত্তাখিযু আসনামান আলিহা ইন্নী আরাকা ওয়া কাওমাকা ফি দালালিন মুবিন। হে বাবা, বাবা আজর, আপনাকে আমি দেখছি আপনি এবং আপনার জাতি গোমরাহির মধ্যে ডুবে আছেন। আপনারা মূর্তি পূজা করছেন। আগের সরকার সারা দেশে মূর্তি বানিয়েছে, ঠিক না বা ঠিক? কয়শো কোটি টাকা, কয়শো মূর্তির উপরে উঠে আমাদের ছেলেরা কি করেছে? সব তাজা, কথা বলার আগেই জবাব দিচ্ছে গো। মূর্তি বানালে কেন? মূর্তি বানানো তো কোনো মুসলমানের কাজ না, মূর্তি বানানো কোনো দিনদারের কাজ না। সব নবী দুনিয়া এসেছেন মূর্তি ভাঙার জন্য, ঠিক না বা ঠিক? বানাইলে কেন? আতাত্তাখিযু আসনামান আলিহা, ও বাবা, তুমি মূর্তিকে ইলা বানিয়ে নিয়েছো, তুমিও গোমরা, তোমার জাতিও। وكذلك نري إبراهيم ملكوت السماوات والأرض ليكون من الموقنين। এভাবে আসমান জমিনের সব কুদরতি শিক্ষা আমি ইব্রাহিমকে দিয়েছি, যাতে করে তিনি সবচেয়ে বড় একিন আলা হয়ে যায়। তিনার একিন কোন লেভেলে ছিল, সুবহানাল্লাহ বলেন। সারা দুনিয়াতে উনি ছাড়া ওনার আর কোন সাথী, একা একা। কয়জন? একা। আল্লাহ বলছেন ইব্রাহিম কানা উম্মা, সূরা নাহাল। ইব্রাহিম একাই ছিল জাতি। আল্লাহু আকবার। কাউকে পরোয়া করতেন না, আমরাও কাউকে পরোয়া করতে জানি না। শিরকের বিরুদ্ধে একা দাঁড়াবো, রাজি আছে মুসলমান? শিরক আছে যেখানে আমরা নাই।